নিয়ে দেখাবো এর ভিতর অংশটা, ঠিক আছে। হয়ে গেল আমার পিঠেটা রেডি। তো এই ধরনের পিঠে যদি আপনারা খেতে চান অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে রাখো। একটা একটা ইয়ে দিয়ে আমি তিন রকম পিঠে বানালাম, ঠিক আছে। এটা হচ্ছে নারকেলের নারকেলের টাইপের একটা পিঠে। এরকম এক বাটি জল দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করবো। পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসটা বন্ধ করে দেবো। একটু দুধটা গরম করে দিলাম, এক চামচ ঘি দিলাম। তোমরা চাইলে সুজিটা ভেজে নিতেও পারো, আমি ঠিক সুজিটা ভাজি না। আর এতটা এক চামচ নারকেল গুঁড়ো দিয়ে দিলাম এখানে আমি। অনুযায়ী মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এরকম করে নাড়তে থাকবো, সব একসাথে মিশে যাবে। এবার আস্তে আস্তে করে জল মেশাবো এর মধ্যে আমি এরকম করে মাখিয়ে নেবো। দেখুন মাখানো হয়ে গেছে। এটা একটুখানি ঘন্টা মানে আধা ঘন্টা মতো এটাকে রেখে দিলে আরও সুজিটা ফেঁপে উঠবে। আর ঘিটা দিলাম এই কারণে খুব টেস্ট হয় ঘি দিলে। এটাকে আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এইটা দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। আমি ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে আটা ময়দাও দিতে পারো, কিন্তু সুজিটা করলে টেস্টটা ভালো হয়। তুলে দিচ্ছি একটা জায়গাতে। এখানে আরেকটা জিনিস আমি করতে চাই, তোমরা দেখো এটা মেরি বিস্কুট, পারলে নন্তা বিস্কুটও নিতে পারো, কোনো অসুবিধা নেই, নন্তা বিস্কুটেরও হবে। এই যে কয়েকটা মেরি বিস্কুট, বিস্কুটটাকে ঠিক আমি এইভাবে গুঁড়ো করে দেবো।
মানে একদম ধুলো হয়ে যায়, এর দানাটা যেন না থাকে। এটা মিক্সচার মেশিনে করা যায়, কিন্তু মিক্সচার মেশিনে বেশি ধুলো হয়ে যাবে, যার জন্য আমি ভাই করলাম। দেখো এইভাবে গুঁড়ো করে নিলাম। এটা হয়ে গেছে, এটা আমি লাবিয়ে নেব। এইভাবে ঢেলে নিলাম। আবার আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এক বাটি নারকেল এখানে আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতে থাকবো। এরকম লালচে লালচে কালার চলে এলে এখানে আমি এবারে খেজুরের গুড় অ্যাড করব। একদম ফ্রেশ খেজুরের গাইস, ফ্রেশ একদম খেজুরের গুড় এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে এরকম নাড়তে নাড়তে থাকবো যতক্ষণ না চিট ভাবটা আসবে ততক্ষণ। হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। এটা মাখিয়ে রেখেছিলাম, এইভাবে করে নিচ্ছি, ঠিক নারকেলের পিঠের মতন করে ছোট ছোট করে এইভাবে করে একটা একটা করে সব গুলি করে নেবো। এরকম করে এক এক করে সব আমি করে নেবো, এরকম এরকম একই সাইজের গুলি করা হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। এরকম নিলাম, এর মধ্যে এরকম নারকেলের ছাই দিলাম।
ঠিক এরকম সাইজের করে আমি এক এক করে করে নেবো, সব একটা একটা করে। এই ধরনের সব একই সাইজের করে নেবো, একই সাইজের সব কটাই আমি এইভাবে করে নেবো নারকেলের পুর দিয়ে। সব কটা করে নিলাম, দেখো হয়ে গেছে। এবার চলো নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। তোমাদেরকে আমি এবার এটাকে সিদ্ধ করে দেখাবো। আর এই পিঠেটা আমি তিন রকম করব। জল দিয়ে দিয়েছি, দিয়ে এইবার একটা ছিদ্র থালা আমি এখানে দিয়ে দিলাম, একদম এইভাবে। এবার যতক্ষণ না এর থেকে ধোঁয়াটা উঠবে ততক্ষণ আমি কিন্তু পিঠে খোটা এখানে দেবো না, আগে ধোঁয়াটা উঠতে হবে, তারপরে ঢাকা দিলাম যাতে তাড়াতাড়ি ধোঁয়াটা উঠে যায়। ধোঁয়াটা উঠুক। কেমন ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়াটা উঠে গেছে, ধোঁয়াটা উঠে গেছে। এবার আমি এক এক করে পিঠেগুলো এখানে দিয়ে দেবো। সব পিঠেগুলো এক এক করে আমি দিয়ে দেবো এইভাবে ঠিক। এবার দিয়ে আমি সব কটা পিঠে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হোক, দেখবো পিঠে কটা সিদ্ধ হলো কিনা। দেখুন গাইস সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে লাভিয়ে নেব। এইভাবে পিঠেগুলো আমি লাভিয়ে নিচ্ছি, নিয়ে নিয়েছি। এখানেও একটু সামান্য গুঁড়ো দুধ ইউজ করে যাতে টেস্টটা খুব ভালো হয়। দু তিন চামচ মতন দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিলাম।
চিনি যাতে গলে যায় এইভাবে করতে থাকবো। এইভাবে দুধ ফুটতে ফুটতে আমি এইভাবে একটা একটা করে পিঠে এখানে ছেড়ে দিলাম। আমি এক এক করে পিঠেগুলো সব দিয়ে দেবো, দিয়ে এরকম ফোটাতে থাকবো। কয়েকটা পিঠে রেখেছিলাম সিদ্ধ করে, এইভাবে রাখবো। দেখতে ঠিক একদম ভেজিটেবিল চপের মতন হয়েছে, খেতেও খুব টেস্ট হয়। একদম সুজি দিয়ে বানানো, একদম নরম তুলতুলে। এইভাবে করে নেবো সব কটা পিঠে। পিঠে আমি অল্প করে করেছি, তিনটে ভাগ হবে পিঠেটা, তিন রকম করে আমি তোমাদেরকে দেখাবো। আর এই বিস্কুটের গুঁড়োটা আমি অন্য কাজে লাগিয়ে দেবো। হয়ে গেল, দেখো এটা একটা ডিজাইন হয়ে গেল। পিঠেটা আমার হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব। দেখো কিরকম ঘন হয়ে গেছে। এইটা একটু ঝোল রাখবো, এটা আমি তুলে নিচ্ছি, একটু ঝোল ঝোল দেখে তুলছি। এবার এখানে আমি চারটে রেখেছি। এইটা জলটা মানে ঝোলটা একটু মারতে দেবো, গ্যাসটা একটু ঝোলটা মরে যাবে। অনেকটাই ঝোলটা মরে গেছে। আমি এখানে লোলের খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এটা একটা অন্যরকম ধরনের পিঠে হয়ে গেল।
কালারটা চেঞ্জ হয়ে গেল। দেখুন, একটা মানে একটা আইটেম দিয়ে তিনটে আইটেম বানালাম আমি। এটার নাম হলো সুজির খাস্তা পিঠে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে।